গত 26শে আগস্ট একাডেমিতে মঞ্চস্থ হলো অঙ্গন বেলঘরিয়ার সাড়া জাগানো নাটক নিলামবালা ছে আনা। নাটক শান্তনু মজুমদারের লেখা, পরিচালনা এবং সম্পাদনা অভি সেনগুপ্ত। অসাধারণ এই নাটকটি হলভর্তি দর্শক উপভোগ করলেন। উপস্থিত ছিলেন বর্ষিয়ান কমরেড বিমান বসু এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য। সেই সঙ্গে দেওয়া হলো সুমতি সেনগুপ্ত সম্মান। এই 39তম বর্ষে অঙ্গন বেলঘরিয়া পদার্পণ করল। আর সেই বিষয় আমাদের অঙ্গন বেলঘরিয়ার পরিচালক অভি সেনগুপ্ত আমাদেরকে জানালেন তার বক্তব্য, কেন তিনি এই ধরনের নাটক পরিচালনা করলেন এবং মঞ্চস্থ করলেন এই নিলামবালা ছে আনা। আপনারা সেই নাটক দেখছেন এবং এরপর অভি সেনগুপ্ত আমাদেরকে জানালেন তার নিজস্ব বক্তব্য। আর সেই সঙ্গে আপনারা বুঝতে পারবেন এই সময় দাঁড়িয়ে 60, 70, 80-র দশকের সেই গুরুত্বপূর্ণ সময়ের কথা এবং এই নাটকের বিষয়সমূহ বারবার চলে এসেছে তাদের কথায়। অভি সেনগুপ্ত এই মুহূর্তে আমাদেরকে কি বললেন শুনুন। 39তম বর্ষে অঙ্গন বেলঘরিয়া আজকে পদার্পণ করলো। একাডেমিতে আজকে এই শো চলছে নিলামবালা ছে আনার। তো আজকে একটা বিশেষ দিন অঙ্গন বেলঘরিয়ার, এবং আজকে এই সম্মানও দেওয়া হলো অঙ্গন বেলঘরিয়ার। সেই বিষয় বলুন কিছু আজকে যে এই হ্যাঁ।
নমস্কার। আমি অভি সেনগুপ্ত, অঙ্গন বেলঘরিয়ার একজন একনিষ্ঠ কর্মী। অঙ্গন বেলঘরিয়ার প্রতিষ্ঠাতা সদস্যও বলা যেতে পারে। অঙ্গন বেলঘরিয়া শেষ 10 বছর ধরে একটি সম্মাননা চালু করেছেন, যেটা হচ্ছে সুমতি সেনগুপ্ত স্মৃতি সম্মাননা। সুমতি সেনগুপ্ত হচ্ছেন আমার মা, যার অনুপ্রেরণায় আমার থিয়েটারে পদার্পণ। উনি কোনোদিন মঞ্চে ওঠেননি, কিন্তু নাটক পাগল মানুষ ছিলেন। সেই কারণে অঙ্গন এই সম্মাননাটা কোনো অভিনেতা অভিনেত্রী নয়, যারা থিয়েটারের জন্য জান প্রাণ দিয়ে লড়াই করছেন, নেপথ্য শিল্পী, যারা পত্রিকা দপ্তর চালাচ্ছেন থিয়েটারের প্রচার এবং প্রসার স্বার্থে, এবং যারা প্রশাসনিক কর্তা ব্যক্তি, যারা থিয়েটারকে প্রমোট করার জন্য উঠে পড়ে লেগেছেন, তাদেরকেই এই সম্মাননা অঙ্গন প্রদান করে থাকে। এই বছর সেই সম্মান দেওয়া হলো গ্রুপ থিয়েটার পত্রিকার সম্পাদক শ্রী দেবাশিস বন্দ্যোপাধ্যায়কে।
আজকে এই যে নিলামবালা ছে আনা একাডেমিতে মঞ্চস্থ হলো, তো এই যে একটা সাড়া জাগানো নাটক, অনেকগুলো শো হয়ে গেছে ইতিমধ্যেই, 70-এর দশক 80-র দশক ফিরে আসছে বারবার, তার গান, তার ডায়লগ সব কিছুর মধ্যে এইরকম ধরনের পরিকল্পনা করলেন কেন?
হ্যাঁ, প্রথমেই হচ্ছে যেটা, যে এটা দীর্ঘ ইতিহাস, 1964 থেকে 2025, প্রায় 50 বছরের একটা ইতিহাস এই নাটকে বলার চেষ্টা করা হয়েছে। এই কারণে যে আজকের প্রজন্ম তারা অতীতের অনেক ইতিহাসই জানেন না, তাদের কাছে সেই খবরটা, সেই বার্তাটা পৌঁছে দেওয়া, সেই লড়াই, সেই সামাজিক অবস্থান, রাজনৈতিক অবস্থান, অর্থনৈতিক অবস্থান, আজকে আমরা কতটা পরিবর্তিত হয়েছি 1964 থেকে 2025, এই দীর্ঘ সময়ের যাত্রা আমি বলার চেষ্টা করেছি সাধারণ মানুষকে, বিশেষ করে আজকের যুব সমাজকে আমরা এই গল্পটার মাধ্যমে আমাদের অতীতের স্মৃতিচারণা করতে চেয়েছি। জানি না কতটুকু সফল হয়েছি। প্রচুর মানুষ নাটক দেখছেন, ভালো লাগছে তাদের, হয়তো সেই জন্যই দেখছেন।
করলে নইলে তো আমি শান্তিতে মরতে পারছি না রে।
তুমি আবার মরবে কি করে? সব শালা মরে ভূত হয়ে গেছে, আর তুমি একমাত্র পৃথিবীর মতো বেঁচে আছো। হ্যাঁ, তোমার আবার মরণ কি? হ্যাঁ, পৃথিবীর মতো সব সইতে হবে, সব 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 সব। আর এদিকে ইতিহাস বৃত্তান্ত শোনা।
আজ অঙ্গনের একটা বিশেষ দিন। আপনারা ইতিমধ্যে সবাই জেনেছেন যে অঙ্গন বহু কষ্ট করে 38 বছর পার করে আজ 39-এ পদার্পণ করল। দীর্ঘ লড়াইয়ের ফসল বলতে যেটা বোঝায়, আজ 39 বছর বয়সে এসে আমরা সেটা পেলাম।